ডিবির হারুন আঙ্কেলের দেখা মিলেছে। ডিবির হারুন আঙ্কেলের দেখা কোথায় মিলেছে, তাকে কোথায় দেখা গিয়েছে, সেটা বলার আগে কিছু প্রশ্ন আছে। এই প্রশ্নগুলোর জবাব আপনারা দেবেন। আপনারা এই প্রশ্নগুলোর জবাব দেবেন, কারণ আপনারা যদি এই প্রশ্নগুলো না করেন তাহলে এই প্রশ্নগুলোর জবাব আমরা সরকারি পর্যায়ের কারো কাছ থেকেই পাবো না। ডিবির হারুন, তিনি আমরা যে বাংলাদেশের মিডিয়ারা রয়েছে সেই মিডিয়ার সূত্রে আমরা জানতে পেরেছি যে ডিবি হারুন জনতার গণধোলাই খেয়ে হাসপাতালে রয়েছে। তার আগে যখন গত 5ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছে, তখন সেদিন বিকেলেই কিন্তু ডিবি হারুন তার কার্যালয় থেকে, তাকে ডিবির কার্যালয় থেকে নতুন করে পুলিশের যে কার্যালয় তাকে দেওয়া হয়েছিল, ডিমোশন করা হয়েছিল, সেই কার্যালয়ের দেয়াল টপকে তিনি কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। এক পর্যায়ে তিনি পালিয়ে সক্ষমও হয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তাকে জনতা ধরে গণধোলাই দিয়েছে, তাও কিন্তু আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। তবে ঘটনাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটি এখনও পর্যন্ত যাচাই বাছাই হয়নি। এরপরে কিন্তু কয়েকবার আমাদের মিডিয়াই পার করেছে যে সে একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তাহলে এরকম একজন ক্রিমিনাল, এরকম একজন দেশদ্রোহী ব্যক্তি, এরকম একজন রাষ্ট্রবিরোধী কার্যকলাপে যিনি নিজেকে দীর্ঘদিন যাবৎ নিয়োজিত রেখেছেন, সেই ব্যক্তি কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে যায়? নিশ্চয়ই তিনি এয়ারপোর্ট থেকে পালাতে পারেননি, কোনো এয়ারপোর্ট থেকে তিনি পালাতে পারেননি, এটা নিশ্চিত। কিন্তু এই ডিবি হারুন অন্য কোনো বর্ডার এলাকা দিয়ে তিনি পার হয়েছেন। বর্ডারে তো অবশ্যই বিজিবি মোতায়েন রয়েছে, বর্ডার গার্ড রয়েছে, বর্ডারে পুলিশ রয়েছে, বর্ডার সীমান্ত এলাকায় যে সমস্ত থানা রয়েছে সেই সমস্ত থানার পুলিশ রয়েছে। তাহলে ডিবি হারুন কিভাবে বর্ডার ক্রস করলো, কিভাবে বাংলাদেশ থেকে বের হয়ে গেল, যেখানে আমাদের মিডিয়ারাই বলছিল তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, কোনো একটা হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, ভালো করে নাম প্রকাশ করা হয়নি। তাছাড়া এই যে প্রায় 2600 ব্যক্তিকে সেনাবাহিনীর কোনো একটা ঘাঁটিতে রাখা হয়েছে, আমরা জানতে পেরেছিলাম যে কয়েকটি সূত্রের মাধ্যমে যে তাদেরকে রাখা হয়েছে যশোর ক্যান্টনমেন্টে। এই যে 2600 ব্যক্তিকে রাখা হয়েছিল, তারা কোথায়? তাদের নাম, ঠিকানা বা পরিচয় বা তারা কারা বা কোন কোন নেতা, তাদের পরিচয় এখনও পর্যন্ত কিন্তু আমরা পাইনি। তাহলে তারা কোথায়? তাদেরও কি গুম করা হয়েছে? তাহলে কি গুমের সেই যে ধারাবাহিকতা ছিল সেটা কি অব্যাহত রয়েছে? এসব কিছু আসলেই কিন্তু মানবাধিকারের দিক থেকে প্রশ্ন আসতেই পারে। তবে সবচাইতে ক্ষোভের এবং আশ্চর্যের বিষয় হচ্ছে ডিবি হারুন। ডিবি হারুন কিভাবে বাংলাদেশ ত্যাগ করলো, এই বিষয়টি কিন্তু আসলেই মাথাচাড়া দিচ্ছে, এই বিষয়টি কিন্তু আসলেই খুব ভাবাচ্ছে আমাদেরকে। তার মতন একজন দেশদ্রোহী ব্যক্তি দেশ থেকে কিভাবে পালায়? তাকে পালাতে সাহায্য কারা করেছে? তারাই আসলে মূল হোতা, তারাই কিন্তু বড় বড় রাঘব বোয়ালদের পালিয়ে যেতে সাহায্য করেছে। ইতিমধ্যে কিন্তু এই যারা পালিয়ে যাচ্ছিল তারা কিন্তু বিভিন্ন সময় তারা যে স্ট্যাটাস দিয়েছে, তারা যে কথা বলেছে, তাদের সেই কথোপকথনের মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছে যে তারা কারো না কারো সহযোগিতায় বর্ডার ক্রস করার চেষ্টা করছে এবং কেউ কেউ বর্ডার ক্রস করে গিয়েছে। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে, কোটি কোটি টাকার বিনিময়ে কিন্তু তারা বর্ডার ক্রস করছে। তাহলে ডিবি হারুন কিভাবে গেল? পরিশেষে বলতে চাই, ডিবি হারুন, এই ডিবি হারুন কিন্তু দেশে অনেক অরাজকতার সৃষ্টি করেছে, নিরীহ মানুষদেরকে অনেক হয়রানি করেছে। এই ডিবি হারুনকে দেখা গেছে নিউ ইয়র্কের একটি সম্মেলন কক্ষে। ওই সম্মেলন কক্ষে কারা যেন সম্মেলন করছে, সেখানে তাকে বসে থাকতে দেখা গিয়েছে। বাংলাদেশের একটি মিডিয়া সেই ছবি প্রকাশ করেছে এবং সেই ছবির সূত্র ধরেই কিন্তু আসলে আমাদের মিডিয়ার এখন প্রচার করছেন তিনি নিউ ইয়র্কে আছেন। তাহলে তিনি নিউ ইয়র্কে কিভাবে গিয়েছেন বা যুক্তরাষ্ট্রে তিনি কিভাবে গিয়েছেন, সেটা আসলে আমাদের মিডিয়ারাও সেটা খোঁজ করে বের করবে। আর অবশ্যই এ বিষয়ে আমরা সাধারণ নাগরিকরা অবশ্যই জবাবদিহিতা চাই যে কিভাবে সে পালিয়ে গেল, সেই সূত্রটা আমরা জানতে চাই। আশা করি আজকের ভিডিওটি আপনারা শেয়ার করবেন।